প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের গণিত সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য তোমাদের গণিত পাঠ্য বইয়ের শিখন অভিজ্ঞতা ভগ্নাংশের খেলা থেকে সেশন আট, অর্থাৎ এই সেশনে আমি তোমাদেরকে শেখাবো ভগ্নাংশে ভগ্নাংশে কিভাবে গুণ করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে কিন্তু তোমাদের কিছু বাড়ির কাজ দেওয়া ছিল, নিশ্চয়ই সবাই বাড়ির কাজ জমা দিয়েছ। তাহলে এবার চলো আমরা তোমাদের বাড়ির কাজের সত্যতা যাচাই করি। তোমাদের প্রথমে বাড়ির কাজ ছিল তিন ভাগের চারকে পূর্ণ সংখ্যা ছয় দ্বারা ভাগ করে গ্রিডের সাহায্যে সমাধান করবে। প্রথমে তাহলে আমরা এটি গ্রিড আঁকার আগে আমরা একটু গাণিতিক বাক্যে দেখি। তিন ভাগের চার ভাগকে আমরা কিভাবে লিখব? আমরা লিখব তিন ভাগের একের চার একক এবং তিন ভাগের এই চার একককে তাহলে আমরা কিভাবে লিখতে পারি? আমরা তাহলে লিখব তিন ভাগের এক ভাগ এর চার ভাগ ছয় একক। নিশ্চয়ই তোমরা এ বিষয়টি জানো এবং বুঝতে পারছো। তাহলে আমরা যদি ছয়কে চার দ্বারা, আমরা চারকে ছয় দ্বারা ভাগ করি, তাহলে তো আমাদের ভাগকে যাবে যাবে না। তাহলে সেই নিয়ম অনুসারে আমরা করছি, একের সাথে চার গুণ এবং তিনের সাথে আমরা ছয়কে কি করলাম, গুণ করে দিলাম। অর্থাৎ ভগ্নাংশের কি ঠিক রাখলাম, আমরা লব ঠিক রাখলাম, হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ করে দিলাম। এবার আমাদের ভাগফল হয়ে গেল আঠারো ভাগের চার ভাগ। বা এটিকে যদি আমরা একটু লঘিষ্ঠকরণ করি, অর্থাৎ আমরা যদি একটু কাটাকাটি করি, অর্থাৎ এটাকে যদি আমরা কয় দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করি, তাহলে দুই দুগুণ চার। এটাকে যদি আমরা আঠারোকে যদি দুই দিয়ে ভাগ করি, তাহলে নয় দুগুণ আঠারো। অর্থাৎ আমরা ফলাফলে পেলাম নয় ভাগের দুই ভাগ। এবার আসো এই বিষয়টি আমরা এবার গ্রিডে আঁকি। তাহলে আমরা গ্রিড কি করব, কয়বার দিব? আমরা চারবার দিয়েছি। এটিকে কয় ভাগ করব? এটিকে আমরা মোট ভাগ করব কয়টি? তাহলে এক কোণ পর্যন্ত, এক হলো আমার যেহেতু তিন, এক দুই তিন, এই পর্যন্ত কিন্তু আমার এক, এবং আমি তাহলে এবার এটিকে কয় ভাগ, ছয় ভাগ করে দিলাম। তাহলে আমার এক ভাগে হলো এক দুই তিন চারটে অংশ, অর্থাৎ এখানে আমরা দেখো নয় ভাগের কিন্তু কত, দুই ভাগ, কিন্তু আসলে আছে আঠারো ভাগের চার ভাগ। আঠারো ভাগ দেখো কি করে, আমি তো বলেছি একের মধ্যে যে কটা ঘর থাকবে সেটি হবে হর, তাহলে টোটালে হচ্ছে ঘর আছে এখানে আঠারোটা, আর আমার রং করা আছে চারটা, তাহলে আঠারো ভাগের চার ভাগ মানে হচ্ছে নয় ভাগের দুই ভাগ। এরপরে যদি আমরা সমস্যার সমাধানে যাই তাহলে দেখব তোমাদের জন্য সমস্যার সমাধান আছে আট ভাগের সাত ভাগের আটকে আমরা চার দিয়ে ভাগ করব। এটি খুব সহজ, এটিকে কিন্তু আমরা সংক্ষিপ্ত নিয়মেও করতে পারতাম। আমরা তাহলে এখানে কি করব, আট ভাগের সাত ভাগের আটকে আমরা সাত ভাগের একের আট একক হিসাবে লিখব এবং সাত ভাগের আটকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে আমরা কিন্তু লিখব সাত ভাগের এক এর আট ভাগ চার একক। এখানে কিন্তু আমরা লবকে কিন্তু পূর্ণ সংখ্যা দ্বারা সরাসরি ভাগ করতে পারছি, অর্থাৎ চার দুগুণ আট আমরা এইভাবে লিখতে পারতাম। তো এখন দেখো এখানে দুই একক দেওয়া আছে, তাহলে দুই এখন একের সাথে গুণ হয়ে দুই একে দুই, অর্থাৎ সাত ভাগের দুই ভাগ। এবার আমরা এটিকে যদি গ্রিডে দেখাই, দেখো গ্রিডে দেখাইলাম আমি কয়টা, এখানে সাত ভাগের এক হলো আটটি আছে। আমরা এখানে তাহলে এক আমাদের কোন পর্যন্ত, আমাদের এক কিন্তু হচ্ছে সাত ঘর পর্যন্ত, এবং এটাকে আমরা কয় ভাগ করব, যেহেতু আমাদের ভাগ সংখ্যা হলো চার, এটিকে সমান চার ভাগে ভাগ করে দিই। এক ভাগে পেয়ে গেলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ সাত ভাগের কত, আট, সাত ভাগের আট। এটিকে আমরা সাত ভাগের আট বলছি, কিন্তু আমরা যদি এটিকে হিসাব করতাম তাহলে আমাদের কিন্তু টোটাল ভাগ হতো চার সাতটা কত, আঠাইশ ভাগের আট ভাগ হওয়ার কথা। সেটিকে আমরা মানে আমরা একটু লঘিষ্ঠকরণ করে পেয়েছি সাত ভাগের কত, আট ভাগ। দেখো আমাদের কিন্তু আসলে আছে কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, অর্থাৎ একে আছে আঠাশ, আমাদের আঠাশ ভাগের আট ভাগ হওয়ার কথা। তো আমাদের এটা কিন্তু আসলে আঠাশ ভাগের আট ভাগ যে কথা, আর সাত চার সাতটা আঠাশ, হ্যাঁ আঠাশ ভাগের আট যে কথা, আমাদের দুই ভাগের সাতও কিন্তু সেই একই কথা। তাহলে বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে আমাদের সাত ভাগের দুই ভাগ আমরা লিখতে পারি। এবার আছে আমাদের এগারো ভাগের কত, আঠারোকে ভাগ করব চার দ্বারা। তাহলে ভাগ করলে আমরা দেখো এবার গ্রিডের সাহায্যে শুধু দেখাচ্ছি, তাহলে এখানে আমরা কি করব, যেহেতু ভাগ করা যায় না তাহলে আমরা আঠারোকে চার দ্বারা ভাগ করা যায় না, তাহলে আমরা এখানে লিখবো চার এগারো কত, আমরা এটা সংক্ষেপে করি। তাহলে আমাদের দেখো এখানে চার এগারো কত লিখবো চুয়াল্লিশ, আর হলো কত আঠারো। এটাকে যদি আমরা লঘিষ্ঠকরণ করি তাহলে আমরা কিন্তু ছোট পাবো। দুই দিয়ে ভাগ করলে নয় দুগুণ আঠারো, আর এখানে আমরা লিখতে পারি কত বাইশ। হুম আমাদের কিন্তু নয় দুগুণ আঠারো, আমরা এটাকে নয় দিতে পারি। হুম তাহলে এটা হলো আমাদের নয়। আমরা নয় দুগুণ আঠারো, এটা ভাগ কাটাকাটি করলে আমাদের দেখো দুই দিয়ে ভাগ করলে এই হয়। এখন এইবার আমরা তাহলে গ্রিডে আমরা একটু দেখি, আমাদের আছে হলো এগারো ভাগের আঠারো ভাগ, তাহলে আমরা দেখো এগারো ভাগ, এটা হলো এক, আর যেহেতু আঠারো ভাগ আছে আমাদের আঠারো ভাগ নিতে হয়েছে। আমরা এটাকে ভাগ করব কত দিয়ে, চার ভাগ, আমরা চার ভাগ করলাম, তাহলে পেয়ে গেলাম দেখো কত, আমরা কিন্তু মোট চুয়াল্লিশ ভাগের কত ভাগ পেয়েছি আঠারো, যাকে আমরা পাচ্ছি এই নয় ভাগের বাইশ। এটি কিন্তু হচ্ছে আমাদের তোমাদের গ নম্বর বাড়ির কাজ। এবার দেখো তোমাদের ঘ নম্বরে আছে দুই ভাগের পাঁচ ভাগকে দশ দ্বারা ভাগ। আমরা যদি এটি হিসাব করি ওই আগের মতো করে একই জিনিস, অর্থাৎ আমরা দুই ভাগের একের পাঁচ একক লিখব, তাহলে তাকে ভাগ করব পাঁচকে কত দ্বারা, দশ দ্বারা। আমরা এবার যেহেতু ভাগ করা যায় না, একের সাথে পাঁচ গুণ, আমরা হরের সাথে দশ গুণ করে দিলাম। এইবার এটাকে যদি লঘিষ্ঠকরণ করি তাহলে কিন্তু আমার কত আসে, আমার আসবে পাঁচকে যদি আমরা লঘিষ্ঠকরণ পাঁচ একে পাঁচ আর হলো চার পাঁচা কুড়ি, অর্থাৎ এখানে আমরা যদি লঘিষ্ঠকরণ করি এটা এক, এখানে পাঁচ দিয়ে ভাগ করলে চার, তার মানে চার ভাগের এক ভাগ। এবার আমরা এটাকে গ্রিডে করলাম, দেখো কয়বার নিলাম, এক দুই তিন চার পাঁচবার, পাঁচ ভাগের কত, আমার কিন্তু এক কিন্তু হচ্ছে দুই ঘরে এক, সুতরাং এটি হচ্ছে আমাদের দুই ভাগের পাঁচ ভাগ। এটিকে ভাগ করব সমান দশটি, আমরা দশটি ভাগ করলাম, পেয়ে গেলাম এক দুই তিন চার পাঁচ ভাগ, অর্থাৎ এক, এখানে দেখো এক একে আছে আমার কয় ভাগ, কয় ঘর, এখানে একে আছে কিন্তু টোটালে বিশটা, বিশের হলো পাঁচ ঘর, যাকে বলা হয় আমরা বিশের পাঁচ মানেই হচ্ছে চার ভাগের এক ভাগ। এবার তোমাদের জন্য রয়েছে শেষ নম্বর অর্থাৎ ও নম্বর, এখানে নয় ভাগের চার ভাগকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে যদি ভাগ করি তাহলে আমাদের দেখো সেই আগের হিসাবের মতো প্রত্যেকটি হিসাব কিন্তু একইভাবে আমরা নয় ভাগের একের চার ভাগ পাঁচ দিব, ভাগ যায় না বিধায় আমরা কি করব, চার দিয়ে একের সাথে গুণ করব, নয়ের সাথে আমরা পাঁচ গুণ করে দিলাম সেই নিয়ে সংক্ষিপ্ত নিয়ম অনুসারে। এবার আমরা পঁয়তাল্লিশ ভাগের চার, এটি লঘিষ্ঠকরণ করা যায় না, সুতরাং এভাবেই থাকবে। এবার আমরা এটাকে লঘিষ্ঠকরণ যেহেতু করা যায় না, আমরা পঁয়তাল্লিশ ভাগের চার ভাগই রাখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এটির গ্রিড হয়তো আমরা এভাবে করে দেখাবো। দেখো আমরা যে এটার গ্রিডটা একটু দেখাই তোমাদেরকে, এটার গ্রিডটা কিন্তু কেমন হবে দেখো। এটার আমি গ্রিডটা যদি তোমাদেরকে একটু দেখাতে চাই তাহলে আমাদের আছে কয় ভাগ? আমাদের আছে পঁয়তাল্লিশ ভাগের নয় ভাগ। আমাদের আসলে সংখ্যাটি কত? নয় ভাগের চার ভাগ। আমরা নয় ভাগের চার ভাগ একটু হিসাব করি। আমরা তাহলে লব দিব কত? আমরা লব দিব হলো নয়, লবে হলো আমাদের নয় আর হরে হলো আমাদের চার। এটাকে ভাগ করব আমরা কত দিয়ে? ভাগ করব পাঁচ দিয়ে। তাহলে দেখো আমরা পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা এটাকে নয় ভাগ করেছি এবং এর চার ভাগ কিন্তু রং করা হয়েছে। আমরা যদি এখন এটাকে পাঁচটা ভাগ করি তাহলে দেখো কি হয়, পাঁচ ভাগ করলে টোটালে আমার পঁয়তাল্লিশ ভাগের চার ভাগ। তাহলে আমাদের এটিরও গ্রিড আমরা কিন্তু করে দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, আসো এবার আমাদের আজকের যে পাঠ আমরা সেখানে চলে যাই। আমাদের আজকের শুরুতেই তোমাদের জন্য আমি দেখো স্ক্রিনে দুটি ভগ্নাংশ এবং রেখেছি, বক্সে দুটি গাণিতিক বাক্য আছে। এটি হচ্ছে কি এবং এটি কি? এটি হচ্ছে একটি, নিশ্চয়ই এটি হচ্ছে একটি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ এবং এটি হচ্ছে একটি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ। এবার নিচে দেখো আমি আরেকটি গাণিতিক বাক্য লিখলাম, এটিও একটি ভগ্নাংশ, এটিও একটি ভগ্নাংশ, মাঝখানে প্রক্রিয়া চিহ্ন আছে কি গুণ। তাহলে এটিকে আমরা কি বলবো? এটিকে বলবো আমরা ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ। আমাদের কিন্তু আজকের আলোচনার বিষয়ই হচ্ছে ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করা। তাহলে ভগ্নাংশে ভগ্নাংশে গুণ, একটি রং এর কথা আমরা যদি চিন্তা করি, যার এক ডেসিলিটার রং দ্বারা দেখো পাঁচ ভাগের চার বর্গমিটার রং করা যায়, তাহলে দুই ডেসিমিটার রং দ্বারা কত বর্গমিটার জায়গা রঙিন করা যাবে বা রঙিন করা যায়? প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই সমস্যাটিকে প্রথমে ভাষায় লিখি তাহলে আমরা কি লিখব? তাহলে প্রথমে আমরা ভাষায় লিখব এক ডেসিলিটার রং দ্বারা রঙিন অংশের ক্ষেত্রফল গুণন রঙের পরিমাণ সমান হলো মোট রঙিন অংশের ক্ষেত্রফল। তাহলে আজকের যে সমস্যাটি আছে এটি প্রথমে আমরা একটি রেখাচিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি। দেখো আমাদের রং আছে কত, কত বর্গমিটার জায়গা রং করা আছে? রং করা আছে পাঁচ ভাগের চার, এবং আমার রং লেগেছিল কত? এক ডেসিলিটার। তাহলে এক ডেসিলিটারে আমরা পেয়েছি পাঁচ ভাগের চার ভাগ, আর আমাদের রং করতে হবে কত ডেসিলিটার? দুই ডেসি। তাহলে দুই ডেসিলিটার দিয়ে যদি আমি গুণ করি তাহলে দেখো এটি কত হবে? তাহলে আমরা এক ডেসিলিটারের যতখানি জায়গা তাহলে তার ডবল, অর্থাৎ এটাকে আমরা কি করব, দুই দ্বারা গুণ করলে আমরা ফাঁকা ঘরে কত আসবে সেটি বসাতে পারবো। তাহলে চলো আমরা হিসাব করে দেখি। তাহলে হিসাব করলে কি পাচ্ছি? আমরা পাচ্ছি পাঁচ ভাগের কত? আট ভাগ। এত বর্গমিটার আমরা জায়গা কিন্তু দুই ডেসিলিটার রং দ্বারা রং করা যাবে। বিষয়টি আশা করি বুঝতে পেরেছ। এবার যদি আমরা দুই ডেসিলিটার জায়গায় যদি এবার তিন ভাগের এক ডেসিলিটার রং দ্বারা যদি আমরা রং করতে চাই তাহলে কত বর্গমিটার জায়গা আমরা রঙিন করতে পারবো সেটি কিন্তু এবার আমাদেরকে হিসাব করতে হবে। তাহলে সেটি হিসাব করব কিভাবে? তাহলে এই সেই রেখাচিত্রে যাই আমরা, কিন্তু চার ভাগের পাঁচ ভাগ, এখানে দেখো আমাদের রঙের অংশ ছিল কত? পাঁচ ভাগের চার ভাগ করা যায় কত? তিন ভাগের এক ডেসিলিটার দ্বারা। এই জন্য এটাকে তিন দ্বারা আমরা কি করেছি ভাগ, যেহেতু আমার এক ডেসিলিটার সমান হলো এত, এক ডেসিলিটার দিয়ে আমরা করে করতে পেরেছিলাম পাঁচ ভাগের চার ভাগ, তাহলে তার তিন ভাগের এক ভাগ দিয়ে করা যাবে, তাহলে এটাকেও এই বর্গমিটারকেও তিন ভাগে এক ভাগ করতে হবে, তাহলে তিন দিয়ে ভাগ করতে হবে, এবং তিন ভাগের দুই ডেসিলিটার, তাহলে এটাকে কি করতে হবে, যে ভাগফল পেলাম তিন ভাগের এক ভাগ তাকে আবার দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? বিষয়টি দাঁড়ালো তাহলে পাঁচ ভাগের চার ভাগ, পাঁচ ভাগের চার গুণন তিন ভাগের এক, এইটা সমান কিন্তু লেখা যায় পাঁচ ভাগের চার ভাগ তিনের সমান, অর্থাৎ এইটি আর এটি কিন্তু একই। কারণ আমরা দেখো এই জায়গাটা আমরা কিন্তু বলেছিলাম যে একটি পূর্ণ সংখ্যাকে যদি একটি ভগ্নাংশ যদি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে সেটি কিন্তু কার সাথে গুণ হয়, সেটি কিন্তু হরের সাথে গুণ করতে হয়। তো এই হরের সাথে যে গুণ করব তাহলে সেটি দিয়ে কিন্তু ভাগ আকারেও লেখা যায়। তাই এখানে পাঁচ ভাগের চার ভাগ সমান পাঁচ ভাগের চার গুণন তিন ভাগের এককে আমরা লিখেছি কিভাবে, পাঁচ ভাগের চার ভাগ হলো তিন। এখানে যা লেখা আছে এখানে কিন্তু সে একই জিনিস লেখা আছে, একটা গুণে একটা ভাগের মাধ্যমে। তাহলে আমরা যদি পাঁচ ভাগের চার ভাগকে তিন দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কত? আমরা পাবো চার ভাগের কত? পনেরো ভাগ। অর্থাৎ আমাদের রং করা যাবে কতখানি? আমাদের রং করা যাবে পনেরো ভাগের চার অংশ। এবার যদি তিন ভাগের দুই ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার রং করা যায় এই হিসাবটি করি, তাহলে এই হিসাবটি আমরা এবার একটি গ্রিডের সাহায্যে দেখার চেষ্টা করি। দেখো আমাদের সম্পূর্ণ ক্ষেত্রটি হচ্ছে এক বর্গমিটার। আমাদের রং করা অংশ দেখো এখানে, দেখো তিন ভাগের এক দিয়ে আমরা রং করেছি এত, তিন ভাগের দুই দিয়ে রং করলাম তার ডবল, এবং এটা হলো এক ডেসিলিটার। অর্থাৎ এত ডেসিলিটার দিয়ে এই ভাগ, এত ডেসিলিটার দিয়ে এই ভাগ, এবং সম্পূর্ণ এক ডেসিলিটার দিয়ে হলো সম্পূর্ণ এই অংশটুকু। যেহেতু এক ডেসিলিটারকে আমরা দেখো তিন ভাগে কিন্তু এখানে ভাগ করা হয়েছে, তাহলে তিন ভাগের এক দিয়ে আমরা পাচ্ছি এত, তিন ভাগের দুই দিয়ে পাবো তাহলে তার ডবল। অর্থাৎ আমরা যদি বিষয়টিকে এইভাবে দেখি, তার মানে আমাদের এই একটি ঘর অর্থাৎ একটি যে অংশ, এই একটি অংশই হচ্ছে পাঁচ ভাগের তিন ভাগ হলো তিন, অর্থাৎ পনেরো ভাগের কত? চার অংশ। তাহলে আমরা একটি ভাগে পেলাম পনেরো ভাগের, অর্থাৎ এক তিন ভাগের এক ডেসিলিটার রং দ্বারা জায়গার পরিমাণ হচ্ছে কত? এক বর্গমিটারের পনেরো ভাগের এক ভাগ। তাহলে তার যদি দ্বিগুণ করতে হয় তাহলে এটাকে আমরা কি করব? দুই দ্বারা গুণ করলেই পেয়ে যাব। সুতরাং দুই গুণন দুই দুই ভাগের তিন ডেসিলিটার দ্বারা রঙিন অংশের ক্ষেত্রফল, তাহলে আমরা পেয়ে গেলাম কত? ডবল যদি হয় তাহলে পনেরোর হলো আট। যেহেতু একে পেয়েছি আমরা কত? তিন ভাগের এক অংশে পেয়েছি পনেরো ভাগের আট অংশ, তাহলে তিন ভাগের দুই অংশ ডেসিলিটার রং দ্বারা তাহলে আমরা কতখানি করবো? তার দ্বিগুণ। সুতরাং আমরা দুই দিয়ে গুণ করে পেলাম পনেরো ভাগের আট অংশ। তার মানে এই যে গাঢ় অংশটুকু দিয়েই পাচ্ছি আমি তিন ভাগের দুই ভাগ ডেসিলিটার রং দ্বারা রঙিন অংশের ক্ষেত্রফল। প্রিয় শিক্ষার্থীরা, এবার তাহলে প্রিয় শিক্ষার্থীরা একটু চিন্তা করে বলো নিচের সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। সমস্যাটি হচ্ছে তিন ভাগের দুই ভাগ গুণ পাঁচ ভাগের চার ভাগ, দুটি ভগ্নাংশের গুণ। দুটি ভগ্নাংশের গুণ তাহলে কিভাবে করা যায়?
তাহলে আমরা দেখো প্রথমে কি করলাম, আমরা একটি গ্রিড আঁকলাম। দেখো গ্রিডে দুইটা অংশ রং করা আছে, অর্থাৎ এখানে একটি পূর্ণ জিনিসকে আমরা কয় ভাগ করেছি, সমান তিন ভাগ করেছি, তার মধ্যে নিয়েছি দুই ভাগ। তাহলে এই গ্রিডের এই যে রং করা অংশ আছে এটিকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কত লিখব, আমরা কিন্তু লিখব তিন ভাগের দুই ভাগ। কিভাবে এই গ্রিডে আমরা পাঁচ ভাগের চারের গুণ দেখাবো বা দেখানো যায় সেটিকে বলতে পারো, সেটি একটু চিন্তা করে বলো যে গুণ কিভাবে দেখানো যায়। এটি গুণ দেখানোর জন্য আমাদেরকে কি করতে হবে, যেহেতু এখানে আমরা তিন ভাগ করেছি, এই গ্রিডকে আমরা আবার কি করব, সমান পাঁচ ভাগে আবার আরেকদিকে পাঁচ ভাগে ভাগ করব। এদিকে ভাগ করলাম তিন ভাগ, এবার এই দিকে ভাগ করব আমরা পাঁচ ভাগ। তাহলে পাঁচ ভাগ করে দিই। দেখো পাঁচ ভাগ করলেই আমরা কিন্তু একটা কমন অংশ কিন্তু পেয়েছি। এই কমন অংশটাই কিন্তু হচ্ছে এই দুটি ভগ্নাংশের গুণফল। দেখো কমন অংশ কোনটুকু, দেখো এইটুকু আর হলো এই জায়গাটুকু, এইখানে হলো পাঁচ ভাগের চার ভাগ আর এইটুকু হলো আমার তিন ভাগের দুই ভাগ। এইটু হচ্ছে আমার তিন ভাগের দুই ভাগ আর এখান থেকে এইটুকু হচ্ছে আমার, অর্থাৎ এখান থেকে এইটুকু হচ্ছে আমার পাঁচ ভাগের চার ভাগ। তো এইখানে দেখো কমন অংশ কিন্তু আমার এই জায়গাটুকুই হচ্ছে আমার কমন, এই জায়গাটুকু, এই কমন অংশটুকুই কিন্তু হবে আমাদের গুণফল। আশা করি তোমরা বিষয়টি একটু বুঝতে পেরেছ। তাহলে আমরা তিন ভাগের দুই ভাগ এবং পাঁচ ভাগের চার ভাগকে এবার গুণ করে গ্রিডের সাহায্যে দেখি। তাহলে প্রথমে আমরা তিন ভাগ করব এবং পরে আমরা পাঁচ ভাগ করব। তাহলে আমরা প্রথমে দেখো কয় ঘর, আমরা প্রথমে দেখো পাঁচ ভাগের চার ভাগ রং করলাম এবং আমরা এইদিকে তিন ভাগের কয় ভাগ, প্রথমে তিন ভাগের এক ভাগ রং করলাম। এটিকে বলা হচ্ছে পাঁচ ভাগের চার ভাগ, ভাগ হলো তিন, এবং এটাকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাব আরেকটা ঘর, অর্থাৎ দ্বিগুণ পেয়ে যাব। তার মানে পাঁচ ভাগের চার ভাগ তিন গুণ হলো দুই। তাহলে এখানে দেখো যে মাঝখানের যে গাঢ় অংশটা, এটি কিন্তু হচ্ছে আমাদের এই সংখ্যাটির, অর্থাৎ দুটি ভগ্নাংশের গুণফল। এই দুই ভগ্নাংশের গুণফলকে কিন্তু আমরা এইভাবে প্রকাশ করেছিলাম। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। তাহলে গুণের যে গাঢ় অংশ আছে, অর্থাৎ আমরা যে এখানে দেখো তিনটা রং কিন্তু আছে, দেখো মাঝখানে আছে গাঢ় আর দুই সাইডে কিন্তু হালকা হালকা রং আছে। তাহলে মাঝখানের গাঢ় যে ঘরগুলি আছে, কয়টি ঘর আছে গুণত দেখি। এখানে ঘর কয়টি আছে? এখানে ঘর আছে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, তাই না? তাহলে এবং গাঢ় ঘর আছে আটটি, আর সর্বমোট ঘর আছে কয়টি? সর্বমোট আমরা পাবো তিন পাঁচা পনেরোটি ঘর আছে সর্বমোট। সর্বমোট ঘর আছে আমাদের পনেরোটি। এটিকে যদি আমরা ভগ্নাংশ হিসাবে লিখি তাহলে আমরা কি পাবো? আমরা ভগ্নাংশ হিসাবে লিখলে তাহলে লিখব আমরা পনেরো ভাগের কত? পনেরো ভাগের আট ভাগ। তাহলে আমাদের এই ভগ্নাংশ দুটির গুণফল হচ্ছে পনেরো ভাগের আট ভাগ। এবার হিসাব নিয়ে কথা। আমরা হিসাবটি দেখো যে দেখিয়েছিলাম যে এই ভগ্নাংশের গুণফল মানেই হচ্ছে এত গুণ, অর্থাৎ পাঁচ ভাগের চারকে তিন দিয়ে ভাগ করব, দুই দিয়ে গুণ করলে সেম জিনিসই আমরা পাই। এটি কিন্তু আমরা আগেও দেখেছি। এখন আমরা যদি একটু গুণ করি তাহলে এখন দেখো এটি একটি কি সংখ্যা? এটি একটি ভগ্নাংশ আর একটি ভাগ আছে কি দিয়ে? একটি পূর্ণ সংখ্যা দিয়ে। তাহলে প্রথম বন্ধনীর হিসাবটি আমাদের প্রথমে করতে হচ্ছে। তাহলে আমরা চার ভাগের কত পাচ্ছি? তিন, পাঁচ গুণন তিন, অর্থাৎ আমরা জানি যে পূর্ণ সংখ্যা দিয়ে যদি কোনো ভগ্নাংশকে গুণ করা হয় তাহলে আমরা কি ঠিক রাখবো? লব ঠিক রাখবো, হরকে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করব। একে আবার দুই দিয়ে গুণ, আমরা দুই দিয়ে গুণ করলাম, অর্থাৎ চার দুগুণ আট এবং তিন পাঁচা পনেরো। এখান থেকে কিন্তু আমরা একটা বিষয় লক্ষ্য করছি, আমরা যদি এই জায়গাটা যদি একটু ভালো করে খেয়াল করি, এই গুণটার সাথে দেখো এর একটি বেশ মজার সম্পর্ক তৈরি হয়েছে। এখানে আছে চার, এখানে আছে দুই, দেখো চার গুণন দুই, এখানে আছে পাঁচ, এখানে আছে তিন, দেখো পাঁচ গুণন তিন। আমরা কিন্তু যেভাবেই করি না কেন ফলাফল কিন্তু এখান থেকে চলে আসলো এইরকম, এবং সেখান থেকে চলে আসলাম আমরা ফলাফলে। তাহলে এখান থেকে কি লব লব গুণ, হরে হরে গুণ। তাহলে আমরা কি বলতে পারি যে দুটি ভগ্নাংশের গুণফল যদি আমরা করতে চাই তাহলে আমরা বলবো যে কোনো ভগ্নাংশকে কোনো ভগ্নাংশ দ্বারা যদি গুণ করি তাহলে গুণ করার সময় লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করতে হয়। অর্থাৎ আমরা দুটি ভগ্নাংশ এ এবং বি যদি কল্পনা করি এবং গুণ আরেকটি ভগ্নাংশ যদি সি বাই ডি কল্পনা করি তাহলে ভগ্নাংশ দুটির গুণ হবে এ গুণন সি আর নিচে হবে বি গুণন ডি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ যে ভগ্নাংশে ভগ্নাংশে গুণ করতে হলে আমাদেরকে কিভাবে করতে হবে, হরে হরে গুণ, লবে লবে গুণ। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো দুটি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, তাহলে মিশ্র ভগ্নাংশ দুটির গুণ আমরা কিভাবে করব? এটিও সোজা, মিশ্র ভগ্নাংশ দুটিকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করব। দেখো তিন দুগুণ ছয় আর একে সাত, আর নিচে আছে কত তিন, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই সাত, নিচে আছে পাঁচ। আমরা দুটি অপ্রকৃত ভগ্নাংশ এবং ভগ্নাংশ দুটির গুণ আমরা কিছুক্ষণ আগে শিখলাম, লবে লবে গুণ, হরে হরে গুণ, সাত গুণ সাত, তিন গুণ পাঁচ। তাহলে আমরা উপরে পেলাম সাত গুণ সাত মানেই সাত সাত উনপঞ্চাশ, তিন গুণ পাঁচ মানেই তিন পাঁচা পনেরো। তাহলে আমরা পেয়ে গেলাম পনেরো ভাগের উনপঞ্চাশ। এটিকে যদি আবার আমরা পূর্ণ সংখ্যা অর্থাৎ আমরা যদি এটিকে আবার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি তাহলে পাবো তিন পূর্ণ পনেরো ভাগের কত চার, তিন পূর্ণ পঁয়তাল্লিশ আর চারে কত উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ ভাগের পনেরোকে আমরা কিন্তু কিসে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম। এবার যদি এই ভগ্নাংশটি আমরা হিসাব করি এবং একটু হিসাবের তুলনা করি, এক একজন কিন্তু ভগ্নাংশের হিসাব এক জায়গায় ঠিক এক পর্যন্ত কিন্তু আমরা সবাই ঠিক, সূত্র বসানো অর্থাৎ ভগ্নাংশ কিভাবে গুণ করব সেখানে পর্যন্ত কিন্তু ঠিক থাকবো। তারপরে দেখা যাবে যে বিভিন্ন জন বিভিন্নভাবে হিসাব করে লঘিষ্ঠকরণ করছে। যেমন এইটাকে যদি কে একজন করলো হরে হরে গুণ লবে লবে গুণ, এটি সূত্র অনুসারে আমরা করে ফেললাম। এরপরে আমাদের আছে উপরে গুণ করে দিল, নিচে দুইটা গুণ করে দিয়ে লিখলো। এরপরে কি করলো, এরপরে লিখলো পাঁচের দুই ভাগ। কেমন করে সে কিন্তু এইখানে দেখো তিরিশ দিয়ে ভাগ করেছে, এটাকেও এটাকেও তিরিশ দিয়ে ভাগ করেছে, তাহলে পাঁচ তিরিশে দেড়শো, তিরিশ দুগুণ ষাট, সে কিন্তু এইভাবে করেছে। এই একই ভাগ দেখো আরেকজন কিভাবে করেছে, এই একই ভাগ আরেকজন গুণে গুণে মানে হরে হরে গুণ লবে লবে গুণ, এই পর্যন্ত কিন্তু দুইজন সেম একই নিয়মে ছিল। কিন্তু পরবর্তীতে এসে সে দেখো এখানে লিখছে পাঁচ ভাগের দুই ভাগ, কিন্তু কিভাবে সে দেখো কি করেছে, প্রথমে সে এই পাঁচ দিয়ে পাঁচকে এই পঁচিশ অর্থাৎ এই পাঁচ পাঁচকে পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, এই পাঁচ দিয়ে উপরে এই পাঁচকে ভাগ করেছে, এই পাঁচকে ভাগ করেছে, আর এখানে আছে ছয়, ছয়কে ছয়, ছয় দুগুণ বারো, অর্থাৎ ছয় দিয়ে ভাগ করেছে। তাহলে এখানে ফলাফল সে লিখলো কত, পাঁচ ভাগের দুই। আসলে ফলাফল কিন্তু এক, কিন্তু দেখো হিসাব কিন্তু দুইজন দুইভাবে করেছে। হিসাব তোমরা দুইভাবে করো, কিন্তু মূল অংশটুকু কিন্তু তোমাদের কি থাকতে হবে, ঠিক থাকতে হবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ দুটি ভগ্নাংশের গুণ দেখলাম। যদি তিনটি ভগ্নাংশের গুণ থাকে তাহলে কি করবে, তিনটি ভগ্নাংশের গুণফল কিভাবে হিসাব করতে হয় একটু লক্ষ্য করো। একই নিয়ম, হরে হরে গুণ লবে লবে গুণ। দেখো এখানে কি করা হলো, আমাদের হরে হরে গুণ করা আছে, লবে লবে গুণ করা আছে। তার মানে কি, প্রত্যেকটা দেখো এখানে এখানে আছে পাঁচ বারো দুই, বারো পাঁচ দুই, এখানে পঁচিশ ছয় পাঁচ, পঁচিশ ছয় পাঁচ, অর্থাৎ হরে হরে গুণ লবে লবে গুণ। এবার দেখো কাটাকাটি করলে কত হয়, এখানে ছয় দুগুণ বারো, এখানে পাঁচ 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 একে পাঁচ, এই পাঁচ একে পাঁচ, আর দেখো তাহলে দুই দুগুণ কত হচ্ছে, দুই দুগুণ চার আর পঁচিশ, অর্থাৎ এইভাবেই কিন্তু আমরা হিসাব করতে পারি। তাহলে আশা করি এই বিষয়টিও বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম ভগ্নাংশে ভগ্নাংশে কিভাবে গুণ করতে হয়। আমরা কিন্তু কয়েকটি নিয়ম দেখিয়েছি, মিশ্র ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ কিভাবে গুণ করবে, তারপরে স্বাভাবিক মানে প্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করে প্রকৃত মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করে সেখান থেকে কিভাবে আমরা গুণ করলাম, প্রত্যেকটা নিয়মই কিন্তু তোমাদেরকে এখানে দেখানো হয়েছে। এবার তোমাদের জন্য বাড়ির কাজ। তোমাদের বাড়ির কাজ হলো খাতায় গ্রিড এঁকে তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর সতেরোর যে একক কাজ এক রয়েছে সেটি সমাধান করে নিয়ে আসবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এ পর্যন্তই। আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।